রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন দোয়া উল মাকরুব, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে, অন্য বর্ণনা অনুসারে ইদা কারাবাহু আমরুন, যদি কোনো মানুষ কোনো টেনশনে পড়ে, কোনো বিপদে পড়ে, তার যদি কোনো ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করে, তার যদি কোনো ধরনের দুশ্চিন্তা তাকে কাজ করে, এটা অতীতের দুশ্চিন্তা, বর্তমান নিয়ে দুশ্চিন্তা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। আজ দুশ্চিন্তা কার নাই? বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে, আপনার আপনার চাকরি বাকরি নিয়ে, আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে, আপনার সুস্থতা নিয়ে, আপনার পরিবার নিয়ে, বিভিন্ন ধরনের কিন্তু আপনার টেনশন থাকতে পারে। যখনই এইরকম কোনো টেনশন বা কোনো বিপদে কোনো ব্যক্তি পড়বে বা বিপদ আঁচ করবে, তখন তিনি যদি পড়েন কেবল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, বলুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, একেবারে মন থেকে বলেন, ভেতর থেকে অনুভূতি দিয়ে বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। আপনি সেজদা লুটিয়ে পড়ে এটা পড়তে পারেন, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল বিপদ দূর করে দেবেন। হতে পারে যদি আপনি মন থেকে দোয়াটি পড়েন তাহলে সেজদা আপনার শেষ, বা এই তাসবিহটি আপনার পড়া শেষ, এর সাথে সাথে আপনার বিপদও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন।